আজ বৃহস্পতিবার ষোলোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। বৃহস্পতি যার জন্মছক বা যার ন্যাটাল চার্টে তুঙ্গস্থ অবস্থানে আছে, অবশ্যই সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আমরা কি পরিলক্ষিত করব যে অন্যান্য গ্রহ খারাপ পরিস্থিতিতে থাকলেও সে ব্যক্তি অবশ্যই জীবনে সফলতা অর্জন করতে পারে, কিন্তু বৃহস্পতি দুর্বল হলে পরিস্থিতি কিন্তু ভয়ানক হতে পারে। অবশ্যই এজন্য আজ হলুদ রঙের ড্রেস পরুন, আপনারা নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল খাবেন না, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো জিনিস ডোনেট করুন, অত্যন্ত উপকৃত হবেন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তিন গুরুরই প্রাধান্যতা আমাদের জীবনকে মহিমান্বিত করে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো বা নীল। আজ ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে কিন্তু নষ্ট করতে পারে। নিজেকে আজ সামলানোর জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়ুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে নিজেদেরকে নিযুক্ত রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। বিজনেস এবং শিক্ষা কারোর কারোর জন্য উপকারী প্রমাণিত হবে। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই তো নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। Child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের পরিবেশকে আপনারা আরও আলোকিত করতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ তাদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা আপনারা কিন্তু আশা করতেই পারেন। আজ আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন অবসরকালীন সময়ে, তবে সে সময় মদ্যপান করা থেকে বিরত থাকুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আপনি আপনার কাছের মানুষকে মেন্টালি ব্ল্যাকমেল যেন করবেন না, তাহলে কিন্তু ঈশ্বরের রুষ্টতার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন।